শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, সাজুগুজু করে নিয়েছি, এখন যাবো আমাদের এখানে যে ভাসানি হবে, তো সেখানে যাচ্ছি, তো দেখতে পারবে। তো দেখো, শাড়ি পরে নিয়েছি। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, আর অলরেডি সবাই চলে গেছে, আমি সবার লাস্টে যাচ্ছি। লেট হলো, আর হট করে বৃষ্টি নেমে গেছে। যাওয়ার কথা ছিল অনেকক্ষণ আগে, 6টার সময় যাওয়ার কথা ছিল, এখন বাজে 7টা 10। দেখতে পাচ্ছ, ওই দেখো, 7টা 10। তো ওই জন্যে আর কি, বৃষ্টিটা হওয়ার কারণে একটু সবাই মানে ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। ওই জন্য এখন যাচ্ছি, এখন ভালো হবে। মানে বৃষ্টি থাকলে, মানে গরমটা থাকলে তো মানে আমি আজকে যাই, মানে যাওয়ার ইচ্ছাই ছিল না আমার, মানে যাইতামই না আর কি গরমের মধ্যে। তারপর ঘেমে টেমে যাচ্ছি। তো যাই হোক, যাচ্ছি। তো চলো, ওখানে গিয়ে তোমার সাথে আবার দেখাচ্ছি। মানে সবাই চলে গেছে অলরেডি, বেশি কথা বলছি না তোমাদের সামনে। বন্ধুরা, সবাই দেখি ওখানে সবাই কুর্তি পরেছিল, তো আমি এসে বাড়িতে এসে আবার কুর্তি পরে নিলাম, বুঝতে পারছো? তো শাড়িটা মানে শাড়ি পরে নাচাও যাবে না, বুঝতে পারছো, ওই জন্য কুর্তিটা পরে নিয়েছি। তো চলো যাচ্ছি তাড়াতাড়ি করে আবার। পাচ্ছ, ঠাকুর এখন উঠাচ্ছে আর কি ইয়েতে, ওই ট্রাকে উঠাবে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি গণেশ বাবাকে। তো গণেশ বাবা কি জয়, সবাই বলো। দেখিয়ে দিচ্ছি, এই যে। দেখো, এখানে ডিজে বাজছে আর আমরা এখন চলছি। আর এখানে অনেক কিছু আছে তোমার, এখানে নৃত্য করার জন্য আছে, তারপরে তোমার এমনিতে নাচ করার জন্য দুই রকম ডিজে আছে, তারপরে তিন রকমের নৃত্য মানে প্রতিযোগিতা আছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিল। আর আমরা সবাই মিলে, আমাদের পাড়ার যারা ছিল সবাই বেশিরভাগই আমরা চুড়িদার পরেছি, তো দেখতে পেয়েছো। আর এখানে দেখো নৃত্য হচ্ছে, আর এত এনজয় করেছি, এত এনজয় করেছি, আর কি বলবো। তো আমরা অনেক অনেক ড্যান্স করেছি, সবাই মিলে অনেক নাচ করেছি, অনেক অনেক মানে ভালো লেগেছে। তো এটাই বলতে চাই, আবার কবে? বছর পরে। আর গণেশ বাবা আবার এক বছর পরে আবার আসবে, এবার তো চলেই গেল। তো এখানে তো সবসময় ডিজে বাজছে গান, তো দেখতে পাচ্ছ। তো এই জন্যই আর কি তোমাদের আর কিছু দেখাতে পারছি না, আর কিছু বলতে পারছি না। তোমরা খালি দেখতে থাকো ব্লগটা, তাহলে কত ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। পেছনে আরও অনেক অনেক সুন্দর সুন্দর নাচ গান আছে, তো দেখতেই পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই, একটু কেউ স্কিপ করো না প্লিজ। আর ওয়েদারটা বৃষ্টি ছিল জন্য একটু সত্যি সবারই ভালো লেগেছে। আর গরমটা থাকলে অবশ্যই কারো ভালো লাগতো না নাচতে, বা এত এনজয়টা হতো না এটা সেইভাবে। তো আমরা অনেক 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 এনজয় করেছি সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ অনেক ড্যান্স করেছি। তো চলো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, বারবার বলছি একটু ভালো করে দেখো, দেখো খুব ভালো লাগবে। অনেক নাচ করেছি আমরা। তো চলো, আমার ভিডিওগুলো করে দিয়েছিল আমার মেয়ে। তো মেয়ে পিছিয়ে পিছিয়ে অত ঠিকভাবে করতে পারেনি, যাই হোক যেভাবে করেছে তোমরা একটু সত্যি কিছু মনে করো না, না মনে করে একটু ভিডিওটা স্কিপ না করে দেখো, বারবারই বলছি। খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর সবাই আমরা মানে আমাদের পাড়ার সবাই নাচ করছে, দেখতেই পাচ্ছ, কেউ বাদ নেই। মানে আমাদের বয়স্ক থেকে মানে ইয়ের থেকে সবাই আমরা মানে খুব খুব মজা করছি। তো তারপরে দেখো পিছনটার দিকে আবার যাব, তখন দেখতে পারবে পিছনে আরও অনেক কিছু দেখার বিষয় আছে। তো দেখতে থাকো ব্লগটা, দেখতে পারবে অনেক কিছু দেখার আছে। তো সেভাবে ভিডিওটা করতে পারিনি অতটা, কেননা আমি এতটা ড্যান্স করতে ব্যস্ত ছিলাম। আর আমার মেয়ে করে দিয়েছিল। তো কেমন হয়েছে, মেয়ে ভিডিওটা ধরেছে, তো একটুখানি সবাই দেখতে থাকো ব্লগটা, চলো। তো নেচে নেচে একদম তো ঘেমে টেমে একাকার অবস্থা, একদম কেরাসিন, একদম কি বলবো তোমাদেরকে, এতটা মানে ড্যান্স কোনদিন এভাবে মানে 2-3 ঘন্টা পরে নাচ করা মানে বিশাল ব্যাপার, তাই না বলো? তো এতটা মানে এভাবে তো কোনো সময় নাচ করিনি। তো এখানে দেখো আমাদের মেন চৌপতিতে এখানে নৃত্য হচ্ছে, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কীরকম নৃত্য করছে, এত সুন্দর নৃত্য করছে কি বলবো, চোখ মানে ধাঁধা। দেখো কত লোক চারপাশে, সবাই তাকায় তাকায় দেখতেছে ওখানে, এবার এত সুন্দর, খুব সুন্দর নৃত্য করে। তো আমরাও তাকায় তাকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তোমরাও দেখতে থাকো ব্লগটা কীরকম লাগবে, কি বলবো সত্যি ভাষায় প্রকাশ করতে পারছি না বন্ধুরা। তো দেখো কত সুন্দর নৃত্য করছে, এখানে প্রায় অনেকক্ষণ করেছিল নৃত্য। প্রতিবারে এরকমই করে, এবার তো অন্যরকম, এর আগের বারে আসছিল মেয়ে ঢাকি, তো এবার ওটা আসেনি। তো প্রতিবারে এরকম করে আর কি ডান্স হয়, এরকম করে এনজয় করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, চলো চলো। আর এখানে দেখো বাচ্চাদের নৃত্য হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কত ছোট ছোট কিউট কিউট বাচ্চারা কত সুন্দর করে নৃত্য করছে, তাই না বলো? তো এইগুলা মানে খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। আর সবাই ভিডিও করতেই ব্যস্ত, দেখতেই পাচ্ছ চারিদিকেই সবাই ভিডিও করছে। আর পেছনে দেখো আরও অন্যরকম নৃত্য আছে, আবার ডিজে চলবে। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো, আবার চলছে, এই যে আবার এরাও নৃত্য করছে। মানে নৃত্য করার জন্য চার জায়গার পাঁচ, মানে পাঁচ পাঁচ জায়গায় এরকম ছয় জায়গায় আছে। তো আমরা তো পেছনেই ছিলাম, পেছনের দিকে। তারপরে এখানে দেখো আবার হচ্ছে। তো এখন নৃত্যটা কিছুক্ষণ চলবে, তো নৃত্যগুলো একটুখানি দেখতে থাকো, খুব ভালো লাগবে। বাচ্চাদের নৃত্য দেখতে তো খুবই ভালো লাগে, তাই না বলো? তো দেখো কত সুন্দর করে করছে, তাই না? তো চলো দেখতে থাকো।
তো দেখো আবার নৃত্য শেষে আমরা আবার পেছন দিকে একটু দেখিয়ে দিচ্ছি, পেছনে আবার ডিজে বাজছে, আবার নাচ হচ্ছে। তো এখন প্রায় আমরা ওই ইয়ের দিকে যাচ্ছি, ঘাটের দিকে। তো এখানে দেখো মানে স্কুলের বাচ্চারা কীভাবে আর কি ইয়ে একটা করেছে আর কি, একটা খুব সুন্দর। তো অনেক অনেক ধরনের ইয়ে আছে, তো সবটাই অত ওঠানো হয়নি, কেননা এত ভিড়, জানোই তো ভিড়, রাস্তার মধ্যে জ্যাম লেগে গেছে আর দাঁড়িয়ে যাচ্ছে মাঝখানে মাঝখানে, দেখতে পাচ্ছ। তো অনেকটা লেট হচ্ছে এই জন্যেই, এই কারণেই, এই জন্যেই। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর কি বলি, চলো। তো এখানে দেখো নৃত্য শেষের দিকে আবার এখন আমরা আবার চলছি চলছি। তো পেছনে আরও অনেক অনেক দেখার মতো আকর্ষণ আকর্ষণ অনেক কিছু আছে। তো বারবারই বলছি কেউ স্কিপ করবে না, তো দেখতে পারবে অনেক কিছু আকর্ষণ আছে তোমাদের জন্যে। তো চলো আবার চলছে, আর এত জ্যাম বারবারই বলছি। তো দেখতেই পাচ্ছ অনেক অনেক ধরনের, মানে কি বলবো তোমাদেরকে, জ্যাম অনেকটা লেগে গেছে, ওই জন্য লেট হচ্ছে অনেকটা। তো পেছনে আরও দেখো ডিজে বাজছে, এখানে দেখো আরও অনেক রকম নৃত্য চলছে, খুব সুন্দর সুন্দর লাগছে নৃত্যগুলো দেখে। তোমাদের কীরকম লাগছে একটু সবাই তোমরা কমেন্ট করে বলবে বন্ধুরা প্লিজ। তো চলো দেখতে থাকো নৃত্যগুলো। তো নৃত্য এখানে আবার শেষের দিকে অনেকক্ষণ করে হয়তো আমি ওই জন্য মানে একটুখানি ইয়ে করে দিচ্ছি, স্পিড বাড়িয়ে বাড়িয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আবার দেখো আমরা পেছন দিকে, তো আমরা এখন আবার যাচ্ছি। তো আমরা পেছনের দিকে, আর মেয়ে বলছিল বারবারই, মেয়ে করতেছিল আর কি। তো দেখো আমি এমনি স্পিডটা বাড়িয়ে দিয়েছি একটুখানি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই অনেক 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 নাচ আর ড্যান্স করছি, অনেকটা অনেকটা হ্যাপি হ্যাপি সত্যি আর কি বলবো। এরকম এনজয় প্রতিবারে বারে আর কি করি। তো আবার দুর্গাপূজার সময় হবে, দেখতে পাবে। তো এখন আমরা একদম ঘাটের দিকে রওনা দিচ্ছি। তো প্রায় ঘাটের দিকে চলে এসে আমরা তো ঘাটে অবশ্য অবশ্য যাবো না, কেননা ঘাটে যাই না, কোনোবারে যাই না, আমাদের নিয়ে যায় না আর কি, বলে তোমরা এখান আমাদের মানে এখান থেকে আমরা চলে আসি। তো চলো দেখতে থাকো না ড্যান্সগুলো কীরকম হয়েছে একটু দেখতে থাকো। এখানে কি গান বাজছে বলো তো? কমরিয়া গোলে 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 রাজাজি, কমরিয়া গোলে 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 রাজাজি। তো এইখানে ডান্সটা হয়ে গেল, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো তারপরে আবার মানে গানগুলো কি করছে বলো তো, একটু করে হচ্ছে আরেকটা পাল্টিয়ে দিচ্ছে, একটু করে হচ্ছে আরেকটা পাল্টিয়ে দিচ্ছে, এইরকম করে আর কি সারা রাস্তায় এই ডান্স চলছে আর কি। তো সবাইকে এটাই বলছি, গণেশ বাবা কি জয়, গণেশ বাবা কি জয়। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, কেননা প্রায় কাছাকাছি এসে গেছি। তো দেখো কীরকম ড্যান্স করছে সবাই মিলে, কত এনজয় করছে, কত মানে এরকম এনজয় সত্যি বছরে একবারে আমরা এইভাবে এখানে করি।
তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো সত্যি কথা বলছি বন্ধুরা, তোমরাও একটুখানি প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, এটি বারবার এটা রিকোয়েস্ট করছি। স্কিপ করলে কিন্তু ভিডিওটা শেষটা ভালো দেখতে পারবে না। স্কিপ না করে দেখো, দেখো খুবই ভালো লাগবে, খুব এনজয় করেছি। তো দেখতে থাকো ব্লগটা প্লিজ, বারবারই এক কথাই বলছি, আর এখানে কিছু বলতে পারছি না। তো দেখো মেয়ে ভিডিওটা ধরে দিয়েছে, মেয়ে কীভাবে ধরেছে দেখো, ও অনেকটা কষ্ট করে ভিডিওটা আমাকে ধরে দিয়েছে। তো মেয়েকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. তো দেখো আবারও নৃত্যটা একটুখানি দেখিয়ে দিলাম শেষের দিকে। তারপরে এখন বেশিক্ষণ আর আমরা থাকবো না, আর কিছুক্ষণ আছি। তো তারপরে আমরা একদম বাড়ির দিকে রওনা দেবো। তো চলো দেখতে থাকো তারপরে। আর কে কে এরকম নাচ করতে, ড্যান্স করতে ভালোবাসো একটু কমেন্ট করে বলবে। আর কে এরকম করে এনজয় করে নাচ করো আমাদের মতো করে কমেন্ট করে সবাই একটুখানি বলবে। দেখো এখানে দেখো ছেলেরা কীভাবে ড্যান্স করছে, ছেলেরাই বেশি, ছেলেদের দুটো ডিজে আর আমাদের জন্য একটা। আমাদের মানে সব জায়গায় সবাই নাচতে পারে, কিন্তু আমরা একখানেই ছিলাম, তো একখানেই আমরা অনেকটা হ্যাপি। তো দেখো অনেকটা জাম লেগে গেছে আবারও। তো দেখো টাটা করে দিচ্ছে সবাই। তো এখন আর কি প্রায় শেষের দিকেই। তো এখন আমরা আর বেশি লেট করব না। সামনে দেখো একটু ড্যান্স করে ওখান থেকে আমরা বিজয় রজনী হব। তো দেখতে পাচ্ছ অনেক অনেক ড্যান্স করছি, এখান থেকে আর আমরা যাব না। আর শেষবার তোমাকে দেখে দিচ্ছি আরেকবার। তো দেখো দেখো সবাই চুম্মা দিচ্ছে তোমাকে, সবাই কি সুন্দর করছে, এনজয় করছে। আর তোমাদেরকে সবাই একবার বলছি, বারবারই বলছি, গণেশ বাবা কি জয়। তো শেষবার দেখিয়ে দিচ্ছি গণেশ বাবাকে। তো গণেশ বাবা তখন আমাদের ছেড়ে চলেই গেল, আর কি করার আছে বলো তো। শেষবার একবার গণেশ বাবাকে সবাই একটু দেখে নাও। আর গণেশ বাবা কি জয়। তো আবার কবে? বছর পরে। তো এই বলে বলে গণেশ বাবার সামনে দেখো চলে এসছে। আর আমরা বেশিক্ষণ লেট করিনি। ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করব না, আর বড় করলে বড় ভিডিও কেউ দেখো না। তো এই জন্যই আমি এখন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে সবাই একটু সাপোর্ট করো, please please please, একটু পাশে থেকে। Bye bye, tata. আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।